খতম তারাবি ও সুরা তারাবির মধ্যে কি সওয়াবের কোনো কম বেশি আছে?
খতম তারাবি ও সূরা তারাবির মধ্যে কি সওয়াবের কম বেশি আছে?
অর্থাৎ খতম তারাবি পড়া কি সুরা তারাবির থেকে উত্তম?
অর্থাৎ খতম তারাবি পড়া কি সূরা তারাবির থেকে উত্তম?
সন্দেহাতীতভাবে তারাবির নামাজে গোটা কোরআন তেলাওয়াত করে শেষ করা, একবার কমপক্ষে পুরো তারাবিতে পুরো রমজান জুড়ে একবার কোরআনে কারীম তেলাওয়াত করে শেষ করা শোনা, এটা অধিকতর উত্তম ছোট ছোট সূরা বা কয়েকটা আয়াত দিয়ে তারাবি পড়ার চাইতে, এতে কোনো সন্দেহ নাই।
সন্দেহাতীতভাবে তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করে শেষ করা, একবার কমপক্ষে পুরো তারাবিতে পুরো রমজান একবার কোরআন তেলাওয়াত করে শেষ করা শোনা, এটা অধিকতর উত্তম। ছোট ছোট সূরা বা কয়েকটা আয়াত দিয়ে তারাবি পড়াচ্ছে, এতে কোনো সন্দেহ নাই।
সারা রমাদানে কমপক্ষে একবার কোরআন খতম করা তারাবিতে এটা মুস্তাহাব।
রমাদানে কমপক্ষে একবার কোরআন খতম করা তারাবিতে এটা মুস্তাহাব।
কিন্তু four G five G গতিতে তারাবি পড়লেন, যে তারাবিতে হাফেজ সাহেবের শুধু আলামুন তা আলামুন ছাড়া আর কিছু বুঝলেন না,
কিন্তু four G five জি গতিতে তারাবি পড়লেন, যে তারাবিতে আলামত ছাড়া আর কিছু বুঝলেন না,
এইরকম তারাবি খতম তারাবি করার চাইতে সূরা তারাবি করা উত্তম।
এইরকম তারাবি খতম তারাবি করার চাইতে সূরা তারাবি করা উত্তম।
যে সূরা তারাবিতে আপনি এই আলামুন তা আলামুন ছাড়া আরো জিনিস বুঝবেন।
যে সূরা তারাবিতে আলামত আলামত ছাড়া আরো জিনিস বুঝবেন।
আছে না অনেক এলাকাতে এরকম হয়, ওই যে কিছু ভিডিও আছে আপনার অনলাইনে দেখা যায় যে বিভিন্ন দেশের, আমার দেশে এত ন্যাক্কারজনক ঘটনা মনে হয় না এখন তো ঘটছে, দেখা যায় যে কি পড়ে কিছুই বোঝা যায় না, দেড় মিনিটে দুই রাকাত শেষ।
আছে না অনেক এলাকাতে এরকম হয়, ভিডিও আছে অনলাইনে দেখা যায় যে বিভিন্ন দেশে, দেশে এত মনে হয় না এখন তো করছে, দেখা যায় কি পড়ে কিছুই বোঝা যায় না, দেড় মিনিটে দুই রাকাত শেষ।
এরকম অনেক নামাজ আছে না নাই?
নামাজ আছে না নাই?
অনেকে দেড় মিনিটও লাগে না।
অনেকে দেড় মিনিটও লাগে না।
এই তুফান মিল গতিতে সব কাজে গতি ভালো না।
তুফান মিল গতিতে সব কাজে গতি ভালো না।
নতুন একটা ফোন বাইর হইছে, একবারে লেটেস্ট মডেল, আগের মডেলের সাথে এটা পার্থক্য কি?
একটা ফোন বাইর হচ্ছে একবারে লেটেস্ট মডেল, আগের মডেলের সাথে পার্থক্য কি?
কোয়ার্টার সেকেন্ড আগে কাজ করে, ক্লিক করলে খোলে কোয়ার্টার সেকেন্ড আগে, ব্যাস, এটার কারণে এটার দাম অনেক বেশি।
কোয়ার্টার সেকেন্ড আগে কাজ করে, ক্লিক করলে খোলে কোয়ার্টার সেকেন্ড আগে, এটার কারণে এটার দাম অনেক বেশি।
আছে না না এরকম?
আছে না না এরকম নতুন ডিভাইস আসছে, মডেল নতুন, দাম বেশি কেন?
নতুন ডিভাইস আসছে, মডেল নতুন, দাম বেশি কেন? কারণ একটু আগে খোলে।
একটু আগে খোলে।
তো এখানে গতি অনেক গুরুত্বপূর্ণ
গতি অনেক গুরুত্বপূর্ণ
এবং গতির কারণে দাম বেড়ে যায়।
কারণে দাম বেড়ে যায়।
এবাদতে কিন্তু সেটা নয়, এখানে গতি যত কম হবে কোয়ালিটি তত
এবাদতে কিন্তু সেটা এখানে যত কম হবে কোয়ালিটি তত
বেশি হবে।
বেশি হবে।
অতএব তারাবির নামাজের ক্ষেত্রেও যত আস্তে আস্তে পড়া যায় তত ভালো।
তারাবির নামাজের ক্ষেত্রে আস্তে আস্তে পড়া যায় তত ভালো।
বিভিন্ন এলাকায় হাফেজ সাহেব বেচারাদেরকে দৌড়ের উপর রাখে মুসল্লিরা,
বিভিন্ন এলাকায় হাফেজ সাহেব বেচারাদেরকে উপর রাখে মুসল্লিরা,
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আমি অনেক হাফেজ সাহেব জিজ্ঞেস করছি, ভাই এত হুলস্থুল কেন করেন?
জিজ্ঞেস করছি, ভাই এত হুলস্থুল কেন করেন?
বলে ভাই পাবলিক ডিমান্ড।
Public demand.
কিসের ডিমান্ড?
কিসের ডিমান্ড?
পাবলিক ডিমান্ড বলে।
পাবলিক ডিমান্ড বলে।
অনেক মুসল্লি আছে বলে হুজুর,
মুসল্লি আছে বলে হুজুর,
পাশের মসজিদের মুসল্লি এসে বলছে,
মুসল্লি এসে বলছে
এই তোদের ইমাম সাহেবের কত সময় লাগে? আমাদের ইমাম সাহেবের ছাপ্পান্ন মিনিটে শেষ হয়ে যায়।
আমাদের ছাপ্পান্ন মিনিটে শেষ হয়ে যায়।
তো এবার এই ইমাম সাহেবের মুসল্লিরা চাপ দেয়, হুজুর পঞ্চান্নতে শেষ করতে হবে আজকে, কারণ এক মিনিট হলে আগে যেতে হবে।
এবার ইমাম সাহেব মুসল্লিরা চাপ দেয়, হুজুর শেষ করতে হবে আজকে, কারণ এক মিনিট হলে আগে যেতে হবে।
দেখেন একটু যদি স্বাভাবিকভাবে আপনি তারাবি পড়েন, পাঁচ থেকে দশ মিনিট বেশ কম হবে, এর বেশি না।
স্বাভাবিকভাবে আপনি তারাবি পড়েন দশ মিনিট বেশ কম হবে, এর বেশি না।
অতএব এই হুলস্থুল, যেটাতে হুলস্থুল বলতে অতিরিক্ত হুলস্থুল যদি হয় যে কিছুই না বোঝা যায়, তাহলে ওটার চেয়ে সূরা তারাবি উত্তম।
কিছুই না, তাহলে ওটার চেয়ে সূরা তারাবি উত্তম।
কিন্তু
কিন্তু
কোরআন খতম করবেন, একটু স্পিডে তেলাওয়াত করছেন, বোঝা যায়, তাহলে অবশ্যই সেই খতম তারাবি উত্তম।
কোরআন খতম করবেন, একটু বোঝা যায়, অবশ্যই সেই তারাবি।